বুঝতে পারছেন বিষয়টা কি?
জি
যেটা আপনার মোড়ক ছাড়া যেটা রাখবেন সেটা করা যাবে না। মধু, এটা ঘি, এটা কত করে বিক্রি করেন?
এটা মধ্যে দেড়শো
কোনো লেভেল তো নাই। ওজন কতটুকু এখানে?
আটশো।
এই সবগুলো প্রশ্ন আপনাকে করতে হচ্ছে। লেভেল থাকলে তো আর এগুলো জিজ্ঞেস করতে হতো না। আমরা ভোক্তা অধিকার থেকে আসছি। এগুলো কি জিনিস?
এটা হলো মেথির তেল।
মেথি তেল। আপনারা নিজেরাই ইয়ে করেন? নাম কি আপনাদের প্রতিষ্ঠানের?
বাংলায়
আচ্ছা, এগুলো লেভেল দিচ্ছেন না কেন?
লেভেল বাংলার জন্য দেওয়া হয় না আর কি, বিএসটিআই করতে দিয়েছি তো এখন আসে
আবেদন করেছেন? একটু দেখাতে পারবেন কত? এগুলো কি সরিষা? সবগুলো লেবেল করতে হবে।
বাসায় বাসায়
কি বলছি বুঝতে পারছেন? প্রত্যেকটা আপনার বোতলে লেবেল ব্যবহার করতে হবে। আপনার প্রতিষ্ঠানের নাম, মেয়াদ, মূল্য, ওজন, এটা বাধ্যতামূলক, নাহলে আপনি এগুলো করতে পারবেন না। বুঝতে পারছেন? এই এখানেই কাজ কার্যক্রম হয় আপনাদের।
এখানে
এটা এটা কি মধু? কোথা থেকে আনছেন এটা?
এটা সাতটা গোপালগঞ্জ
কিভাবে বুঝবো আমরা? কোনো লেভেল নাই তো। এটা তো আপনি করেছেন, এখন বোঝা যাবে।
বানাই।
এটা কি? এটা বুঝতে পারছেন বিষয়টা কি?
জি জি নিয়ে আসে।
যেটা আপনার মোড়ক ছাড়া যেটা রাখবেন সেটা করা যাবে না। এখন তো এটা আপনি বুঝতে হবে যে আপনি এটা জোগাড় করেছেন।
হ্যাঁ, আমরা
না, এটা করতে হবে না, এটা লেভেল দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন? এই এটা মধু, এটা ঘি, এটা কত করে বিক্রি করেন?
এটা বলতো দেড়শো
কোনো লেভেল তো নাই। ওজন কতটুকু এখানে?
আটশো
এই সবগুলো প্রশ্ন আপনাকে করতে হচ্ছে। লেভেল থাকলে তো আর এগুলো জিজ্ঞেস করতে হতো না।
কিছু লিখে রাখছে
না লিখা না, এগুলো লেভেল করতে হবে। বিএসটি এর আইন অনুযায়ী লেভেল করতে হবে। আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে করবেন। এগুলো দ্রুত লেভেল করবেন, বুঝতে পারছেন? নাহলে কিন্তু বড় শাস্তি হবে আপনাদের। অনেক আইটেম করেছেন, সবগুলো মোড়কজাত করবেন। কতদিন ধরে করছেন এগুলো?
অনেক আলহামদুলিল্লাহ।
কত বছর?
তিন চার বছর।
এতদিন ধরে করেন নাই কেন? লেভেল এভাবে করেন যে ঘি টি বিক্রি করছেন, এর জন্য এক বছরের জেল হতে পারে,
কাগজগুলো তো সব আসে নাই।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা। কাগজ যদি কোনোদিনও না আসে তাহলে তো আপনি করতেই পারবেন না। বুঝতে হবে যে আপনার করার অনুমতি নাই। এগুলো দ্রুত ব্যবস্থা করবেন, ঠিক আছে? না পারলে এগুলো করা যাবে না। আপনাকে খোলা বিক্রি করতে হবে তাইলে, বুঝতে পারছেন? মনে করেন এগুলো একটা ড্রামে থাকবে, কেউ কিনতে আসবে, আপনি তাকে ঢেলে দিবেন। বাট আপনি যখন মোড়কজাত করবেন, ওই যে অন্যান্য যারা করে সব নিয়ম অনুযায়ী করতে হবে। অনেকদিন করছেন, আপনার অপরাধ বুঝতে পেরেছেন?
জি।
আপনাদের কাছকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো, ঠিক আছে? এবং দ্রুত এটা ব্যবস্থা নেবেন। আর যদি না করতে পারেন তাহলে এইভাবে করা যাবে না।